যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন হয় নাই কাজে আমরা মনে করি যে আমাদের আন্দোলন এখনও শেষ হয়ে যায়নি এবং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে এখন নানান ধরনের ভূ রাজনৈতিক বাস্তবতায় নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা রয়েছে সেক্ষেত্রে একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় ডক্টর ইউনুস সাহেব একজন সম্মানিত ব্যক্তি তিনি জাতির ক্রান্তিলগ্নে হাল ধরেছেন আমরা তাকে সম্মান জানাই আমরা তাকে রেসপেক্ট করি তার সরকারকে আমরা সব দল সহযোগিতা করছি এবং আমরা রাজনীতির মাঠে আন্দোলন সংগ্রাম হামলা মামলা জেল জুলুম রক্ত দিয়ে সংগ্রাম করে আজকের এই পতন নিশ্চিত করেছি আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আর একটা সংকট তৈরি করতে পারে আমরা নানান বাস্তবতায় আমরা সেটি পর্যালোচনা করেছি আর আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের লিখিত সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছে আলোচনাও হয়েছে এবং আগামী দু এক মাসের মধ্যেই তারা চাইলে যেই যেই বিষয়গুলোতে ঐকমত্য তৈরি হচ্ছে সেগুলোর আলোকে একটা জুলাই চার্টার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা করতে পারে সেক্ষেত্রে এই জুলাই চার্টার দু এক মাসের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রণীত করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনে একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই একটা অস্পষ্ট ঘোষণা ডিসেম্বর টু জুন এটা আসলে একটা সরকারের পক্ষ থেকে এ ধরনের অস্পষ্ট ঘোষণা থাকা রাজনীতিতে রাজনীতির মাঠে একটা সন্দেহ সংশয় বা জটিলতা তৈরি করবে সেক্ষেত্রে আমাদের পরিষ্কার দাবি যেটা আমরা ইতিমধ্যেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই